বলছেন আমি মক্কা নগরে যাবো মক্কার গেছে খাদিজাদুল কুবরা বলে চাচা আমার একটা মনের বাসনা রয়েছে কথা রয়েছে ইম্পর্টেন্ট যদি আপনি রাখতে চান বলো দুই বছর আমার বাতি তোমার বাড়িতে থাকলো যদি কোনো ক্ষতি করে থাকে আমাকে বলো বলে চাচা করেছিলাম বিবাহ করব না করব না তবে আমার মন চাইছে আপনার ভাতিজা আল আমিন যদি আমাকে বিবাহ করে আমি এক বাক্যে নাবি মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লামকে বিবাহ করে নেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চাচা গো টেনশন নাই আমার সমস্ত সাউন্ডসের মালিকানা ভান্ডার টাকা পয়সা চমি জামা বিল অট্টালিকা যা সমস্ত কিছু আমি মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লামের নাম লিখে দেবো গান আবু তালে মনে মনে খুশি হয়ে গেল আমার ভাতিজা বিবাহ করবে ভাতিজা টাকা পয়সা মানে আমার হয়ে যাবে আল্লাহ একবার আল্লাহ একবার আবুতামেম তো উড়ে গিয়ে বলে ভাতিজা মোহাম্বা রাজি আছো কি কেন চাচা কি হয়েছে বলো ও বাতিজা মোহাম্মদ তোমার বিবাহের প্রস্তাব নিয়ে আসা হয়েছে যার বাড়িতে ছিলাম মা কাদিয়া তুল কোবরা 40 বছর বয়স তুমি যদি রাজি থাকো এক বাক্যে বিবাহ হয়ে যাবে তবে বাতিজা টেনশন নাই সমস্ত মালিকানা ধন সম্পত্তি তোমার পায়ে দিয়ে দেবে আল্লাহর নবী চুপচাপ বসে আছে আমার আল্লাহ বলে জিবরাইল রে

مال ارے سلپ چلانے کے لیے بولا تو

টেনশন নাই সমস্ত সামনে মালিকানা আনা তোমার নামে দিয়ে দেবে আল্লাহর নবী বললেন চাচা গো আমি টাকা পয়সা ধন সম্পত্তি নেব না নেব না নেব না চাচা গো আমি যদি আল্লাহর কাছে দোয়া করি বাবু সমস্ত ধন সম্পত্তির মালিক বানিয়ে দাও আল্লাহ গো আমার টাকা পয়সা অট্টালিকা দিয়ে দাও আমার কিন্তু আমি টাকা পয়সা ধন সম্পত্তি চাইনি শুধুমাত্র চেয়েছে আর হাবলি উম্মতি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ও চাচা জান যদি মা খাদিয়াতুল কুবরা আমাকে বিবাহ করতে চাই খাদিজাকে গিয়া বলো খাদিজা জানতে নিজের সমস্ত ধন সম্পত্তি সমস্ত গরিব মানুষের মধ্যে বিলি করে দেয়

ভিখারির বাচ্চা ভিখারি ফকিরের বাটা ফকির ও কাক নাই ট্যাঙ্কিতে তেল ভরবে বিবাহ করবে তো নিবে আপাচি হ্যাঁ রাখার জায়গা নাই নিবে বক্সার খাট ভুল বললাম না ঠিক তো জীবনে হাটু ভেঙে খেয়ে অভ্যাস বিবাহ করবে লিবে ডাইনিং টেবিল ঘোড়ার মতো যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যায় সারা জীবন কুয়াতে মুখ দেখা জিন্দগি পার হলো এখন বিবাহ করবে তো লিবে ড্রেসিং আইনা যাতে মুখও দেখা যায় আর ফ্যাশনও করা যায় ঠিক বললাম না ভুল রাইট বেরাদা চাল না। বৃষ্টির সময় কোটরা নিয়ে দাঁড়িয়ে আছে আল্লাহ বৃষ্টি দিও না বিছানা ভিজে যাবে উ ফুটার উর্বাটার ফুটানি দেখলে মাথার দিমাগ আর কাজ করবে না বেরাদা কোথায় আছে মুসলমান ভাবতে অবাক লাগে আর ওই ব্যাটার যদি দেন ঘর পাঁচ লাখ হয় পাঁচশো সাতশো হাজার ইয়া দু হাজার ইয়া পাঁচ হাজার অসুল বাদ বাকি সব মাইনাস হ্যাঁ পাঁচ লাখ দেন মোহর পাঁচ হাজার কেস থাকলো চার লাখ পঞ্চানব্বই হাজার টাকা মাইনাস মাইনে কবুল কিয়া হয়ে গেল বিবাহ করে নিয়ে বিবি বাড়ি নিয়ে আসলো প্রথম দিন বাসর সজ্জা বিবির পা ধরে বলছে বিবি রে প্লিজ এক্সকিউজ মি তোমার হলে আমার আমার হলে তোমার তুই তো আমার জানের জান না ভালোবাসলেই দিন দিয়ে একরার না করলেই মাইনে কবুল কিয়া বলেছি প্লিজ মাফ করে দে মার চাটা

सब मोहीनर मां टी रे सल बुत काल ओ मोहदिनर मां टी रे सल सुक <स्टारी>

ساکل کل سُک بو جی تور کاھ پالے او موھ دے تیرے ساکل سا کل سُک بو جی تور پالے سبحان اللہ مدین نرما تیر سل سوک بجا জর পাগল জার জর তে হিল শ্রী স্ত্রী ত্রি ভুব কদিয়ামি সারা খবামি সেখান কদি আমি সারা খামি সেখান री मोदीरमा टी रुक बुझ त कल ओ मोदी नरमा टी रे <laughs>

ਤੂੰ ਨਾਮ ਮੋਨੇ ਕੋ ਨਜੰਤਰਾ ਦੇ ਨਾ ਯੋ ਪਾਖਿਆ ਮਾਰ ਸਾਥ ਨਾ ਯੋ ਟਾਕ ਆਮਾਰ ਦੇ ਨਾ ਯੋ ਪਾਖਾ نعرہ رسالت مسلک اعلیٰ حضرت مسلک اعلیٰ حضرت علماء اہل سنت علماء اہل سنت حضرت مولانا عبد الملک جب انیس بکتہ صاحب کبلا نارے تکبیر نارے رسالت اوہد نرماتی رے ساکل سکب جیتر کا टी

জান জানি তোরে আমি বুঝাইব মনে রোজা মোবারা গিয়ে নবজিকে সালম দিয়ে রোজা